আমরা যেটি স্পষ্ট ভাবে বলতে চাই সেটি হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল জনাব সার্জি আলমের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী সুসম্পর্ক রয়েছে আমাদের সাথে তাদের নিবিড় যোগাযোগ হয় যে কোনো বিষয়ে আমরা যেটি স্পষ্ট ভাবে বলতে চাই যে ঘটনাটি ঘটেছে রাতে রাত দশটার সময় সে সময় বাংলাদেশের ধর্মপান মুসলমানরা সবাই আসলে নামাজ অবস্থায় ছিলেন এই সময়ে জনাব কেন গিয়েছেন এটি আমরা মনে করছি এটি একটি ঘটনা দ্বিতীয় হচ্ছে এই সারজিজ আলম যে নথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে যে ঘটনা ঘটেছে এটি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের সাথে ওনার জামেলা হয়েছে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা কর্মী সেভাবে জড়িত না যদি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী রয়েছে বলে আমরা আপনাদেরকে দৃশ্যমান ভাবে আমরা বলছি কিন্তু এটি গণমাধ্যমে আমরা দেখেছি যে জনাব সার্জিজ আলম ঘটনাটি সার্জিজ আলমের সাথে ছাত্র দলের ঝামেলা বলে তিনি এটি অনসামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি দিয়েছে আমরা পুনরায় বলছি যে ঘটনাটি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে জনাব সার্জিস আলমের সমস্যা হয়েছে এটির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন সম্পর্ক নেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী রয়েছে এরকম আমরা মনে করছি এটি আমরা যাচাই বাছাই করে দেখছি আর আরেকটি বিষয় আপনারা যেটি বলেছেন সেটি হচ্ছে আমরা বলেছি যদি এর ছাত্র দলের কোন নেতা কর্মী জড়িত থাকে আমরা দুঃখ প্রকাশ করছি কিন্তু আমাদের যে তদন্ত রিপোর্ট আপনারা যেটি বলেছেন সেটি ইতিমধ্যে কাজ চলমান রয়েছে প্রাথমিক তদন্তে আমরা যে তথ্যগুলো আসতে সেটি আমরা আপনাদেরকে এখানে পুনর্ব্যক্ত করলাম

আমরা এটি প্রথম বলছি নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গণপুধ্যান পরবর্তী সময়ে যারা গণপুধ্যানের নেতৃত্ব দিয়েছিল বিশেষ করে আমরা বারবার যেটি গণমাধ্যমে বলেছি যে যারা গণপুধ্যানের নেতৃত্ব দিয়েছে তারা গণবুত্থানের মালিকানা চিন্তাই করার যে কথাবার্তা আমরা এগুলো গণমাধ্যমে বলেছি একক ইজাদারা হিসাবে তারা গণবুত্থানের মালিকানা চিন্তাই করেছে। এবং গণবুত্থান পরবর্তী সময়ে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করেছে আমাদের দলের পক্ষ থেকে সেই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু আমরা যেটি উদ্বেগের সহিত লক্ষ্য করলাম সেটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে সেটিতে আমরা আসলে নতুনত্ব কিছু দেখিনি বিশেষ করে আমরা নেতৃত্ব নির্বাচনে খুবই সিলেক্টিভ আমরা সিলেক্টিভ বিষয় দেখেছি নমিনেটেড ব্যক্তি বর্গ সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়েছে কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হয়নি এখন একই সাথে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের ফরেন পলিসি কি হবে তাদের অর্থনৈতিক বিষয় পরিকল্পনার বিষয়ে কোন সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে এবং বিশেষ করে গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি তিনি বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অর্থায়ন করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অর্থায়ন করেছে ধনী ব্যক্তিরা সে অধ্যায়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জানতে চাই এবং একই সাথে এই যে তাদের নেতৃত্ব নির্বাচন অথবা তাদের অর্থ যে যাবতীয় বিষয় তাদের ফরেন পলিসি বিষয়ে আমরা কোন নতুনত্ব পাইনি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠিত হয়েছে সেই দলের পলিসি কপি হয়েছে বলে আমরা মনে করছি এবং এটি কোন দোষের কিছু নয় সুতরাং সার্বিক বিষয়ে নতুন যে দল গঠিত হয়েছে সেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি আদিম রাজনৈতিক বন্দোবস্ত হয়েছে আমরা আমরা বলা হয়েছে বলতে গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যারা তারা প্রতিদিনই তারা তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটি আমরা জানতে চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে অর্থটুকু ব্যয় করছি সেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে আমরা রয়েছি বলে আমরা বিশ্বাস করি সবাইকে ধন্যবাদ